হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ওই যে ছবিতে যাকে দেখতে পাচ্ছেন, ওর সাথে আমার অনেক কাল পরে দেখা। তো আগে আমি ওর পরিচয়টা দিয়ে নেই। ও হচ্ছে আমার কিন্ডারগার্টেন স্কুলে, মানে যখন আমি প্লেতে ছিলাম তখনের আমার প্রথম দেখা, প্রথম যার সাথে কথা বলে আমার মনে হলো হ্যাঁ ও আমার বান্ধবী হতে পারে। তো ও হচ্ছে আমার প্রথম বান্ধবী আমার সারা জীবনের। তো ও হচ্ছে আমার, ওর সাথে আমার সম্পর্ক প্রায় পঁচিশ বছরের। তো যাই হোক, মাঝে কিছু ভুল বোঝাবুঝির জন্য দুইজনের মধ্যে একটু কথাবার্তা বন্ধ ছিল, কিন্তু আপাতত আমরা আবারও একসাথে হইলাম। আমাদের একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা যতই ঝগড়াঝাটি যাই করি না কেন, আমরা কিন্তু আবার মিলে যাই। এটাই হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে ম্যাজিক্যাল জিনিস। এবং হাতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই রং বেরঙের চুড়িগুলো আমি ওকে গিফট করেছি। আর লাল রঙের যে চুড়িটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ও নিজের হাতে বানিয়ে আমাকে গিফট করেছে। ও কিন্তু দারুণ এই চুড়িগুলো বানাতে পারে। এবং এক একটা চুড়ি আপনারা যখন আড়ংয়ে যাবেন দেখবেন যে এরকম হাতে তৈরি এক একটা চুড়ির প্রাইস কত। ও নিজের হাতে এত সুন্দর সুন্দর চুড়ি মেক করে। লাস্টে আপনাদেরকে দেখাবো ও কত সুন্দর সুন্দর চুড়ি কিন্তু খুব কম সময়ে কিন্তু তৈরি করে ফেলে। এরপর আমরা দুইজন আসলে নিউ মার্কেট গেছিলাম এবং নিউ মার্কেট থেকে আমরা চলে গিয়েছিলাম জেসকো কাবাবে। জেসকো কাবাবে আমরা হচ্ছে একটু নান আর হচ্ছে লুচি লুচি বা পরোটা, আর তার সাথে নিয়েছিলাম বিফ শিক কাবাব। এবং সেটা হচ্ছে আমরা দুইজনে মজা করে খাচ্ছিলাম, সেলফি তুলছিলাম আর এক গাদা গল্প করছিলাম। মানে আমাদের আসলে যেদিন কথা হলো ভুল বোঝাবুঝির পর, সেদিন আসলে আমাদের কথা হয়েছিল রাত থেকে রাত নয়টা থেকে শুরু করে সকাল অবধি সাতটা পর্যন্ত আমরা গল্প করেছি, যাতে করে আমাদের যে কয়দিন কথা হয়নি সেই সব কথা আমরা এক রাতেই করে ফেলেছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু এইভাবে ঢং করে করে দুইজন হচ্ছে যে ছবি তুলছিলাম, দুইজনের হাতের চুড়িগুলো কেমন লাগছে। ওর দেওয়া চুড়িটা তো মাশাল্লাহ মানে এত সুন্দর ছিল। আর আমি ওকে যে চুড়িগুলো দিয়েছি, যেটা আমি গুজরাট থেকে ওর জন্য নিয়ে এসেছিলাম, তো ওর তো এই চুড়িগুলো অনেক অনেক পছন্দ হয়েছে। এরপর আমরা দুইজন মিলে হচ্ছে একটু আবারও ছবি তুলে নিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম আবারও নিউ মার্কেট ফিরে, এবং সেখান থেকে আমরা খেয়েছিলাম মজাদার আইসক্রিম। আর এই আইসক্রিম খাওয়ার পর আমরা আবারও নিউ মার্কেটে গল্প করছিলাম। আর গল্প করতে করতে যে কখন এত রাত হয়ে গেল কিছুই আসলে আমরা টের পাইনি। আমাদের আসলে এক জায়গায় বসে থাকলে আমাদের গল্প কোনোদিনও শেষ হবে না। যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। এই যে দেখেন ওর বানানো কি সুন্দর সুন্দর চুড়ি দেখতেই পাচ্ছেন। ও নিজের হাতে কিন্তু এটা সেলাই করে করে বানায়। এই চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।